Munna, he's a successful businessman, খুব ভালো একজন স্বামী।
মুন্না হইতে পারবি? মুন্নার সাথে আমি বিছানায় যাবো, তোর কি? তুই কে কওয়ার?
এবার নবাগত নায়ক মুন্না খানকে ৬ নম্বর বিয়ে করে কাতারে পালিয়ে যাচ্ছে ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী। বর্ষার পঞ্চম স্বামী আকাশ নিবিড় কি বলল সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামতটি জানান।
বা আমার গাড়ির সিটে যাকে দেখেন তাকেই আমার বয়ফ্রেন্ড বানায় দেন, তাকেই আমার জামাই বানায় দেন।
রাসেল মিয়ার সাথে দ্বন্দ্বের সময় সাংবাদিক আকাশ নিবিড়কে গোপনে পঞ্চম বিয়ে করেন বর্ষা চৌধুরী। তবে বিয়ের ২ মাস না যেতে এই বিয়ে মানছে না বর্ষা। অনেকভাবে বিনোদন সাংবাদিক আকাশ নিবিড় বর্ষার সাথে নিজের বিয়ের নানা প্রমাণ দেখাচ্ছেন। একের পর এক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন বর্ষার সাথে নিজের বিয়ের ছবি, ভিডিও, এমনকি বাসরঘরের ভিডিও শেয়ার করেছেন। তারই ধারাবাহিকতায় একটি ছবিতে দেখা যাচ্ছে বিয়ের দিন শাশুড়ি ননদের সাথে সেলফিতে ক্যামেরাবন্দি হয়েছে বর্ষা। এসব দৃশ্য নিজের ফেসবুকে শেয়ার করে বর্ষার পঞ্চম স্বামী লিখেছেন, বর্ষা চৌধুরী আর আমার বিয়ের দিন, আমার ফোনে তোলা এই ছবি আর ভিডিও, ২৯ অক্টোবর ২০২৪। আর এসবের মধ্যে এবার চাঞ্চল্যকর তথ্য দিলেন আকাশ নিবিড়। সম্প্রতি নিজের ফেসবুকে বর্ষার আরও একটি ছবি শেয়ার করে আকাশ নিবিড় লিখেছেন, ভুয়া নাম আর ছদ্মবেশে বর্ষা চৌধুরী মুন্না খানের কাছে কাতারে পালানোর চেষ্টা চালাচ্ছেন। এমনকি একটি সূত্র বলছে, সেম আমার মতো মুন্নাকে বিয়ে করে বাসরের নাটক করেছে বর্ষা, কারণ বিয়ে ছাড়া একটা ছেলে কোনোদিন এমন সাপোর্ট দিতে পারে না। যদিও পালাতে পারবে না বর্ষা চৌধুরী, হাতিরঝিল থানায় তার নামে হত্যা মামলা রয়েছে, পুলিশ খুঁজছে তাকে, কি একটা অবস্থা। অন্যদিকে অনেক আগে থেকেই সবার সন্দেহ ছিল রাসেল মিয়া বিনোদন সাংবাদিক আকাশ নিবিড়ের পর এবার সুবিধা নেয়ার জন্য নবাগত নায়ক মুন্না খানকে বিয়ে করেছেন বর্ষা চৌধুরী। তবে কি অবশেষে সত্যি সত্যি মুন্না খানকে বিয়ে করেছেন বর্ষা?